bkash অ্যাপ দিয়ে কিভাবে বিদ্যুৎ বিল দিবেন সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা প্রথমে bkash অ্যাপে লগ ইন করে নেবেন। bkash অ্যাপে লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা এখানে দেখবেন pay bill নামে একটা অপশন আছে, এই pay bill অপশনে একটা ক্লিক করে দেবেন। pay bill অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা নিচের দিকে দেখবেন বিদ্যুৎ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। বিদ্যুৎ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এরপর আপনারা এখানে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিল সময়সীমা, নিচে এখানে একটা মাস দেওয়া আছে। তো আপনারা যে মাসের বিল দিবেন সেই মাসটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে মাসটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে মাসের বিলটা দিবেন সে মাসটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি আমার মাসটা সিলেক্ট করে দিলাম। যেহেতু আমি মার্চ মাসের বিলটা দেবো, ওই জন্য মার্চ মাস এটা সিলেক্ট করে দিলাম। মাস সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা, নিচের দিকে এখানে দেখবেন লেখা আছে SMS account number. আপনারা এই SMS account number কোথায় পাবেন? আপনাদের বিদ্যুৎ বিলের যে কাগজটা, সেই কাগজের মধ্যে দেখবেন উপরে কোথাও লেখা আছে গ্রাহক বা হিসাব নং বা অ্যাকাউন্ট নাম্বার, এরকম একটা লেখা আছে। ওই লেখার পাশে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা আপনারা এখানে উঠিয়ে দিবেন বা আপনারা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিতে পারেন বা আপনারা একটা একটা করে উঠিয়েও দিতে পারেন। আমি কপি করে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। এরপর বন্ধুরা, আপনারা এখানে দেখবেন pay bill করতে গিয়ে যান, পাশে তীর চিহ্ন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে আপনাদের বিলটা দেখাবে, আপনার কত টাকা বিল আসছে সেটা এখানে দেখাবে এবং এখানে স্ট্যাটাস আনপেইড দেখাবে। এরপর বন্ধুরা, আপনারা নিচের দিকে দেখবেন লেখা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, পাশে তীর চিহ্ন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে পিন নাম্বার দিন, এখানে আপনাদের বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা নিচের দিকে এখানে পিন কনফার্ম করুন, পাশে তীর চিহ্ন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচের দিকে দেখবেন লেখা আছে pay bill করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনারা টাচ করে ধরে রাখবেন। টাচ করে ধরে রাখার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং বন্ধুরা, এখানে দেখেন লেখা আসবে আপনার pay bill সফল হয়েছে এবং আপনার একটা SMSও আসবে সিমে, যেরকম SMS আসবে বিল সাকসেসফুলি পেইড। তো এটা লেখা আসলে আপনারা বুঝে যাবেন আপনাদের বিদ্যুৎ বিলটা দেওয়া হয়ে গিয়েছে।